জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পড়াশোনা করতেছো? বাসায় কালকে ম্যাথগুলো দেখছো? ম্যাথ করছিলা? কারোর মানে সমস্যা আছে? ওই পদ্ধতিতে আমরা যে অপনয়ন পদ্ধতি মনে করেছিলাম না, সেটাতে কি কোনো সমস্যা আছে? সবাই করছিলা? বাহ, thank you so much. আজকে আমরা তাহলে ওই মডেলেরই পরের যে বিষয়টা এটা সলভ করবো, তাই না? তাই তো সবাই একটু বের করি আমরা। আমাদেরকে সমীকরণের সমাধান যোগ্যতা কিনা এটা যাচাই করতে বলেছে। কয় নাম্বার এটা? 6 নাম্বার। সমাধানযোগ্য কিনা এটা বের করতে বলেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। ফার্স্টে আমরা যে বহুপদী রাশিগুলো জানি এটার একটু সামগ্রিক বিষয়টা আলোচনা করি আমি। সেটা হচ্ছে a1x plus b1y equals to c1, আর একটা রাশি হচ্ছে a2x plus b2y equal to c2। এটা কি লিখলাম আমি আসলে? কি লিখলাম বা এটা আমাদের কাজে কতটুকু দেবে এটা আমাদের জানতে হবে না? এটা হচ্ছে আমি দুইটা বহুপদী রাশি লিখেছি। কি লিখেছি? এখানে ভ্যারিয়েবল কয়টা আছে, মানে চলক কয়টা আছে, কি কি? তাহলে এগুলা দুই চলক বিশিষ্ট, তাই না? আচ্ছা, এখানে এক্স এর সহগ কত, ওয়াই এর সহগ আর ধ্রুব। এখানে এক্স এর সহগ, ওয়াই এর সহগ আর C2 হচ্ছে ধ্রুব, তাই না? আচ্ছা, এখানে একটা বিষয় সবসময় মাথায় রাখবা, যদি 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 a1 ভাগ a2 is not b1 ভাগ b2 হয়, কিভাবে আমি একটু পরে তোমাদের বিষয়টা দেখাবো আরো। a1 আর a2 সঙ্গে এর অনুপাতের সঙ্গে b1 b2 অনুপাত যদি না মেলে, তাহলে আমরা বুঝবো এই সমীকরণটি একটি সমাধানযোগ্য সমীকরণ, সামঞ্জস্য সমীকরণ, যার একটি মাত্র সমাধান আছে। কয়টি সমাধান? একটি মাত্র সমাধান আছে। ওই যে আমরা গ্রাফ পেপারে লেখচিত্রগুলো ফেলাইছি না, রেখা ফেলাইছি না, এরকম করে দেখবা একটা জায়গায় মিলিত হবে। এইটা যদি মেনে চলে তাহলে সমীকরণটা অ্যাকচুয়ালি এরকম হবে এবং একটা জায়গায় মিলবে বিধায় তার সমাধান হচ্ছে একটা। এক নাম্বার। দুই নাম্বার, যদি a1 ভাগ a2 equals to b1 ভাগ b2 equals to c1 ভাগ c2, তিনটেই অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বুঝবো এটাও একটা সামঞ্জস্য এবং এর অসংখ্য সমাধান আছে, অসংখ্য মেলাগুলো সমাধান আছে। এবং এর লেখচিত্রটা তুমি যখন অঙ্কন করবা তুমি দেখবা এই যে একটা সরলরেখা, এটার উপর দিয়ে সমপাতিত হবে, ওটার উপর দিয়েই সমপাতিত মানে বোঝো তো, যেমন আমার হাত, এই হাতের উপর আমি এই হাতটা বসিয়ে দিচ্ছি, আমার এই এই যে কনিষ্ঠ আঙ্গুলের সঙ্গে কনিষ্ঠ আঙ্গুল মিলে গেল, অনামিকের সাথে অনামিকা মিললো, মধ্যমার সঙ্গে মধ্যমা মিললো, শাহাদতের সাথে শাহাদত, আর এটার নাম কি বৃদ্ধা আঙ্গুলের সঙ্গে বৃদ্ধা আঙ্গুল মিললো, নাকি বলো? এই যে একটার উপর আরেকটা এসে সমাপাতিত হলো, বুঝতে পেরেছো? এখান থেকে একটা কথা মনে পড়লো, তোমাদের একটু বলি। বলো তো কি জন্ম থেকে বৃদ্ধকে Thank you. জন্ম থেকে বৃদ্ধ। আজকে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে ওর এই আঙ্গুলে যদি কোনো প্রবলেম হয় কি বলবে? যে ওর বুড়ি আঙ্গুলের সমস্যা, তার মানে জন্ম থেকে বৃদ্ধ। আচ্ছা, তো এটার কি বললাম অসংখ্য সমাধান নাকি? আচ্ছা, যদি a1 ভাগ a2 সমান সমান b1 ভাগ b2 is not c1 ভাগ c2 হয়, তাহলে আমরা বলবো এটা অসামঞ্জস্য এবং এর কোনো সমাধান নাই। এর লেখচিত্র যেটা হবে সেটা হচ্ছে এরকম করে সেট, কখনো কোনোদিনই সেট করবে না, কোনোদিনই সেট করবে না। তাহলে একটা জায়গায় সেট করলে বিষয়টা হয় এরকম, দুইটা মানে কোনো যদি মানে না মিলে, মানে যদি সবগুলোর অনুপাতে সমান হয় তাহলে একটার পর একটা সমাপাতিত হবে, আর যদি এইটা হয় তাহলে কি দুইটা সমান দূরত্ব বজায় রেখে যাবে। এই কথাগুলো আমি কেন বললাম এখনই তার প্রয়োগ দেখো, যে প্রশ্নটা তোমাকে এখানে বলেছে, তুমি একটু আমাকে প্রশ্নটা বলো তো রোমান, কি বলছে আসলে, একটু দাঁড়াও, কত বলো তো?
8x
8x, তারপর 8x plus 5y minus 11 0, আর এটা
plus 5y minus 11 equal to 0. 3x minus 4y 4y minus 10 10 equal 0.
3x minus 4y minus 10 0। এই যে আমি দুটো সমীকরণ অঙ্কন লিখছি এখানে, নাকি বহুপদী রাশি দুটো লিখেছি। এখন এই মুরাদের দিকে তাকাও, এখন তোমাকে বলেছে যে আচ্ছা এই দুটো তুমি যদি সমাধান করো, একটু আগে আমরা যে কালকে আমরা কি করছি অপনয়ন পথে সমাধান দেখেছি না, তো তার কি একটা সমাধান ছিল না? তো বলেছে এই দুটা তুমি যদি সমাধান করো তাহলে তোমার সেই সমাধানটার লেখচিত্রটা কেমন হবে, যে এই দুটো রেখা কি এইরকম হবে, নাকি একটার উপর একটা সমাপাতিত হবে, নাকি কোনোটাই মিলবে না, কোনটা হবে? তাহলে এটাকে তুমি এই যে এটার প্রসেস করে রাখো, এইভাবে লিখে এই কাঠামোর উপর ফেলাইয়া দাও যে এই কাঠামোর মধ্যে কোন কাঠামোতে পড়তেছে। তাহলে তুমি দেখো এই যে এটা x, x এর আগে এখানে কি আছে 8, তুমি একটা কাজ করে নাও, এই সমীকরণগুলোকে অ্যাকচুয়ালি এইভাবে একটু লিখে নাও যে এটার নাম্বার সমীকরণ 1 দাও, এটা সমীকরণ 2 দাও, লেখো সমী 1 হতে, সমী 1 কে লেখো a1x plus b1y equals to c1 এর সাথে তুলনা করি। তাহলে তুমি দেখো তো 8x plus 5y, এই মাইনাস 11টা পাশে কি হবে, প্লাস 11 হবে না? আচ্ছা এখানে a1 কত, এই যে 8, b1 কত 5, c1 কত 11, কথা ঠিক আছে? এখন একইভাবে সমীকরণ 2 করবা, সমীকরণ 2 কে a2x plus b2y equal to c2 এর সাথে কি করব, তুলনা করি। তাহলে আমরা পাবো হচ্ছে কি, দেখো তো 3x minus 4y equals to 10, 10টা বেশি প্লাস হয়ে গেল। তাহলে এখানে a2 কত, তারপরে b2 কত, আর c2 কত, 10। আমি কি তোমাকে বোঝাতে পারতেছি? তোমরা কি বুঝতেছো? না বুঝলে অবশ্যই প্রশ্ন করতে হবে। রুমন বুঝছো? তাহলে আমি এই দুটোর সাথে এই দুটো সমীকরণকে তুলনা করলাম। এবার তুমি এই অনুপাতগুলো করো, a1 ভাগ a2, b1 ভাগ b2। ফার্স্টটাই করে দেখি তো। আচ্ছা a1 মানে কত, 8, a2 মানে কত? 3। ওই কি দেখি কি বলে, ইকুয়ালস টু লিখলাম, এইটা অনুযায়ী b1 কত আর c1 কত? -4। দেখো তো এই দুটো কি সমান আছে? এই অনুপাত এই সমান, এটা কি মিললো? Is not, মানে মেলেনি, একটা একটা সমান নয়। আচ্ছা, একটা অপরটা যদি সমান না হয় তাহলে কোন কন্ডিশন মানলো? এই যে কন্ডিশন, তাহলে এটা কি সামঞ্জস্য? সমাধান আছে কয়টা? এর চিত্রটা কেমন হবে? এই যে এরকম হবে। তাহলে তোমাকে প্রশ্ন বলেছে এই দুইটি সমীকরণের কি যাচাই করতে বলেছে? সমাধান যোগ্যতা যাচাই করতে বলেছে। তাহলে আমরা সুন্দরভাবে লিখবো এই সমীকরণ দুইটিকে a1x plus b1y equal to c1 এবং a2x plus b2y equal to c2 দ্বারা কি তুলনা করলে দেখা যায় যে a1 ভাগ a2 is not b1 ভাগ b2, অর্থাৎ a1 a2 সঙ্গে b1 b2 এর অনুপাত মিলে নাই। তাই আমরা বলতে পারি এই সমীকরণ দ্বয় হচ্ছে একটি সামঞ্জস্য যার একটি মাত্র সমাধান বিদ্যমান। আমি কি বোঝাতে পেরেছি? কার কোনো অসুবিধা আছে? সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার? বাহ, thank you so much. তারপরে যে বিষয়টা নিয়ে আমরা দেখব সেটা একটু আমরা দেখি এখানে। Cos theta equal to 3/4 হলো tan থিটার মান নির্ণয় করো। আমাদের ত্রিকোণমিতির কথা বলেছে নাকি বলো? এটা আমরা একটু সবাই দেখব, এটা বুঝতো তো সবাই? আচ্ছা, এবার সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা। তোমরা সবাই সমকোণী ত্রিভুজ চেনো? সমকোণী ত্রিভুজ কাকে বলে? হ্যাঁ, বাহ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। কোণের উপর ভিত্তি করে ত্রিভুজগুলো তিন প্রকারের হয়। কি কি? সমকোণী, সমবাহু, সমদ্বিবাহু, নাকি বলো? আর আছে বিষমবাহু ত্রিভুজ। তো যাই, সমকোণের মধ্যে পড়ে না তো, ওটাকে বলা হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু। আচ্ছা, তোমাকে প্রশ্নে যেটা বলেছে একটু বলো তো আমাকে, cos theta 3/4 হলে tan theta equal to হয়, ওটা কিন্তু আসলে থেটা, কিন্তু আমরা সাধারণত কি বলি? থিটা। আচ্ছা, তো এই cos থিটার মান 3/4, তো বলেছি tan theta equal to what, এটা বের করতে বলছে নাকি বলো? বুঝতে পেরেছো? তার আগে আমি একটা তোমাদেরকে ছন্দ শিখাই দিই, সেটা হচ্ছে মনে রাখবে এটা, সাগরে লবণ অনেক, কবরে ভূত আছে। লেখো আছে। ভূতগুলো কেমন? টেরা লম্বা ভূত। সাগরে আমরা জানি অনেক লবণ আছে নাকি বলো? কবরে কি আছে? ভূত আছে। যদিও ভূত বলে কোনো কিছু আছে নাকি? এ আছে। আল্লাহ মহান আল্লাহ তাআলা দুইটা জিনিস সৃষ্টি করেছেন, একটা জিন আর একটা হচ্ছে ইনসান, নাকি বলো? তো জিন তো জিন, আর পরি নামে একটা বলে, সেটা হচ্ছে জিনের নাকি স্ত্রী জাতি। যাই হোক, এছাড়া কিন্তু কোনো কিছু আর নাই। আমরা যে ভূত বলি, প্রেতাত্মা বলি, তারপরে কি বলি, খেলধেলি বলি, হ্যান ত্যান বলি, এগুলো সবগুলো ভুয়া জিনিস। তো যাই হোক, সাগরে লবণ অনেক, কবরে ভূত আছে। কি আছে? এই ভূতগুলো কেমন? এখন টেরা, একটা লম্বা, একটা ভূত। আচ্ছা, সাগর বলতে সাইন, সাগর বলতে আমরা ত্রিকোণমিতিতে মোট 6টা জিনিস জানি। কয়টা জিনিস?
Sine, cos, tan, cot, sec, cosec. Sine, cos, tan, cot, sec, cosec. তার মধ্যে সবথেকে আনন্দের বিষয় হচ্ছে তুমি যদি সাইন এবং কস সম্পর্কে তুমি বিস্তারিত জানো, বাকিটা তুমি এমনি পারবা। সাইন কস জানলে ট্যান, কট, সেক, কসেক তোমাদের জানা সম্ভব। বুঝতে পেরেছো কিভাবে আমরা এখানে আলোচনা করবো? এখন দেখো, সাইন সাগর বলতে সাইন, লবণ বলতে লম্ব, অনেক বলতে অতিভুজ। তার মানে সাইন ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ। কবরে বলতে কস, ভূত বলতে ভূমি, আর অনেক বলতে অতিভুজ। আর টেরা বলতে ট্যান, ইকুয়ালস লম্ব বলতে লম্ব, ভূত বলতে ভূমি। এটাকে আমাদের মুখস্থ রাখতে হবে। সাইন ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ, কস ইকুয়াল টু ভূমি ভাগ অতিভুজ, ট্যান ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি। এখন সাইনের বিপরীত হচ্ছে কোসেক।